মঙ্গলবার এবং শুক্রবার আন্তর্জাতিক ফুটবল প্রদর্শনী ম্যাচে ভারতের জার্সি গায়ে নিজের কৃতিত্ব প্রদর্শনী করবেন জঙ্গলমহলের এক কন্যাশ্রী। ভারতের হয়ে ভারতীয় সিনিয়র মহিলা ফুটবল দলের যোগ দিয়ে মায়ানমারে আয়োজিত ফিফা আন্তর্জাতিক প্রদর্শনী ফুটবল ম্যাচে মিডফিল্ডার হিসেবে নিজের কৃতিত্ব তুলে ধরতে মায়ানমারের মাঠে বছর কুড়ির মৌসুমী। জঙ্গলমহল থেকে বড় হয়ে ওঠা আর সেখান থেকেই যাদের মধ্যে রয়েছে মৌসুমী, দলে মিডফিল্ডার হিসেবে তিনি তার কৃতিত্ব দেখাবেন ফিফাতে। মৌসুমীর দিদি মৌমিতা একসময় ফুটবল খেলেছে, দাদা সুব্রত বর্তমানে একাধিক দলে নিজেদের জায়গা করে নিয়েছে। পাশাপাশি মৌসুমীও শালবনী পুলিশ স্টেশনে সিভিক পদে কর্মরত, পড়াশোনা চলছে। মৌসুমীর বাড়িতে শুধু নয়, গোটা জেলা জুড়েই খুশির হাওয়া। মৌসুমী বলেন, আমি আমার সবটুকু দিয়ে ভারতের হয়ে খেলব।
হ্যাঁ,
একদম শালবনী।
আমাদের শালবনী জাগরণ তো খুবই খুশি, তার সাথে আমরা সহকর্মী যারা আছি একসাথে প্র্যাকটিস করি, ছোটো থেকে বড় হয়েছি। এখন যে আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলতে গেছে, এটাই আমাদের অনেক পাওয়ার।
এই যে জার্নিটা,
অনেক কষ্ট করেছে, তাই আজকে সেই জায়গায় পৌঁছাতে পেরেছে।
খেলার মাঠে নামবে
চাই যেন ও গোল করে আমাদের টিমকে জিতিয়ে নিয়ে আসতে পারে।
আগামী দিন
সবসময় ওর পাশে আছে, আমরাও সবাই অনেক খুশি যে আমাদের টিমের একটা মেয়ে গেছে, আমরা ওটাই অনেক খুশি।
তো ফুটবল তো অনেক জায়গায় পিছিয়ে, সে জায়গায়
বাকি মেয়েরাও ওকে দেখে আরও সবাই আরও উঠবে, আরও সবার ইচ্ছা মনে জাগবে যে হ্যাঁ আমাদের মৌসুমি গেছে, আমরাও যেন যেতে পারি সেই জায়গায়। সেই লক্ষ্যেই সবাই অনেকেই পৌঁছাবে।
তোমার নাম?
আমার নাম তারজুনা মণ্ডল।
চলো।
খুবই ভালো লাগছে। তার দিদি হিসেবে আমি একটু গর্ববোধ করছি। আমাদের বা মানে দেশের বাইরে খেলতে গেছে, সেটা তো গর্বের বিষয়। তো ওনার দিদি হয়ে মানে আমারও খুব গর্ববোধ হচ্ছে।
আপনি কি মিস করছেন?
মিস তো অবশ্যই করছি, যেহেতু খেলার সাথে একটু যুক্ত ছিলাম, অবশ্যই মিস করছি।
বোনকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
শুভেচ্ছাও এখন যেহেতু নতুন টিমেতে জয়েন করেছে, একেবারে চান্স পাবে এগারো জনের মধ্যে সেটা বলতে পারছি না, কিন্তু তাও এক্সাইটেড আছি যদি বাই চান্স লাস্ট হাফ টাইমের পর যদি পনেরো কুড়ি মিনিটের বাদ তখন যদি নামাতে পারে। কী আর শুভেচ্ছা জানাবো, অবশ্যই টিম জিতুক, বোন ভালো খেলুক, আবার দেশের নাম উজ্জ্বল করুক, আমাদের পরিবারের সবার মুখ উজ্জ্বল উজ্জ্বল করুক। অবশ্যই অনুভূতি তো ভালোই হচ্ছে। এমনিতে গ্রামের দিকে এতটা সব কিছুরই মানে কি বলবো, সব কিছুই পিছিয়ে পড়া আমাদের মহিলাদের দিক দিক থেকে। এখন সব আমরা আগের দিকে যেতে পারছি, এগিয়ে যেতে পারছি, এটাই অনেক খুব ভালো লাগছে।
যখন দুজন যাবে?
সেটা অবশ্যই ভাবিনি, কিন্তু চেষ্টা করেছিলাম, কিন্তু চেষ্টা করে অবশ্যই আমি তো পারিনি, অবশ্যই বোন পেরেছে, এটাই খুব গর্ববোধ হচ্ছে দিদি হিসেবে।
আপনার নাম?
নাম মৌমিতা মুর্মু।
এটা আমাদের খুব গর্বের ব্যাপার। আমাদের এরকম তিলাখোলা মানে শালবনির তিলাখোলা গ্রাম একটি খুব ছোট্ট গ্রাম, পুরোটাই আদিবাসী অধ্যুষিত। এই গ্রামের থেকে যে একটা মেয়ে কলকাতায় যেতে পারে এটা আমাদের মানে স্বপ্নে ছিল নি। কলকাতা যাওয়ার পরেও যে সে ইন্ডিয়া টিমে খেলবে এটা তো আরও উপরে। কলকাতা যাওয়াটাই আমাদের কাছে অলিক ছিল। একটা সময় আমাদের এখানে আরও ভালো ভালো অনেক ফুটবলার হয়েছিল, কিন্তু কলকাতায় যেতে পারতো না। যে মৌসুমি যাই কলকাতায় যেয়ে আজকে ইন্ডিয়া টিমে খেলতে গেছে মায়ানমার, এটা এর থেকে আনন্দ মানে আমা আমাদের কাছে আর কিছু নাই। আমাদের কাছে মানে আমার থেকেও আমি বলবো এটা তাদের বাবা বাবা মায়ের প্রচুর কৃতিত্ব।
মৌসুমীর এই
আমরা আমি ছোটো থেকে দেখেছি মৌসুমীর মানে একটা আলাদা, এক কথায় প্রতিভা আলাদা ছিল ছোটোবেলা থেকেই। অ্যাথলেটিক্স প্রথমে জীবন ওর অ্যাথলেটিক্স নিয়ে অ্যাথলেটিক্স করতো, লং জাম্পে ও রাজ স্টেট মেট করেছে, স্টেটে ফোর্থ হয়েছিল। মানে ওর অ্যাথলেটিক্সটা ছেড়ে আসার একটাই কারণ হচ্ছে যে ও ফাইনালে কোনোদিন কিছু করতে পারতো না। হিটে প্রতিদিন ফার্স্ট হতো, প্রতি হিটে ফার্স্ট হতো, কিন্তু ঠিক ফাইনালে যেয়ে ও ফোর্থ ফিফথ এরকম একটা জায়গায় চলে যেত। তারপর আস্তে আস্তে ফুটবল খেলা শুরু করে। মানে ফুটবল মেনলি ফুটবল প্র্যাকটিস করেনি, ফুটবল প্র্যাকটিস নাই, প্র্যাকটিস করতো অ্যাথলেটিক্স প্রথম থেকে একদম। ও যখন ন্যাশনাল খেলেছে তখনও শুধু অ্যাথলেটিক্স প্র্যাকটিসই করতো, মেদিনীপুরের স্বদেশ পানের কাছে করতো, কন্টিনিউ করে যেত। এবং ফুটবল খেলাটা মানে একটা সাইড বলা যায় এক কথায়। ফুটবল খেলাটা হলো একটু ফাঁকা ফাঁকায় পেলো, ছেলেদের সঙ্গে আমাদের ছেলেরা খেলতো, সব দাদা দাদা খেলতো, তাদের সঙ্গে একটু খেললো, কিন্তু মেনলি অ্যাথলেটিক্স ছিল। এবং আমাদের লক্ষ্যও ছিল অ্যাথলেটিক্স ছিল। আমার ছোটোবেলা থেকে ইয়ে ছিল যে অ্যাথলেটিক্সে ও অন্তত ন্যাশনাল করবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে করতে পারেনি। আর ফুটবলের একটা এমন সুযোগ এসে গেল যে ন্যাশনাল আর স্টেট লেভেলেরগুলো আর কমপ্লিটই করতে পারলো না, মানে স্টেট।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর।